আনমের লাগে একটা কথা কইতে চাইছিলাম, পোলাপান যদি ডাঙ্গর হয় বাপ মার কিন্তু অনেক চিন্তা ভাবনা টেনশন বাড়িয়ে যায়।
হুম।
তাই হিসাবে আমার একটু পোলা আল্লাহ দিয়েছে মাশাল্লাহ, কিন্তু আমার পোলাগ্য ডাঙ্গর হয়েছে, কিন্তু এখন আমার একটু বউ লাগে ঘরে, বোঝেন, আমার পোলাগ্য বিয়ে হরান লাগে। এখন আমার কি খোঁজে কোনো ভালো মাইয়াটাই আছে?
মাইয়া আমার আশেপাশে হেরম তো দেখি না, তবে ভাই খুঁজে দেখা লাগবে আছে কি না, আমি একটু খুঁজে দেখবো। আমি।
হ্যাঁ না ভাই, কি কমু, আমারে পোলা আল্লাহ একটা দিয়েছে ভাই। আমার পোলার সুনাম আমি নিজে কইয়ে শেষ করতে পারবো না। আমার পোলার সুনাম যদি আমি কই মাটি ফাঁক হয়ে যায়। আর এটা কি কম, কারণ এটা গর্ব করে কই, মনে করি না যে আমি এমনি এমনি কান্দি, গর্ব করিয়া গর্বের সাইডে আমার চোখ দিয়ে পানি পড়ছে। আমার পোলার আল্লাহ দিয়েছে পোলা, পোলা তো দেশে থাকে না, সবসময় বিদেশি থাকে, বিভিন্ন রাষ্ট্রে, মনে করেন ঢাকা পল্লবী থাকে, বলছেন সে বিশাল মস্ত বড় একটা কাজ পাইছে বর্তমানে এই পাঁচ তারিখের পরে।
अच्छा, ठीक है,
এখন একটা ওই যে বড় বড় নেতাগুলো লাগে সে সবসময় থাকে, অন্যরকম অন্যরকম একই কমু।
ठीक है।
যাই হোক, আমের।